আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন একটি ভ্লগে। অনেকদিন পর ভ্লগ নিয়ে আসলাম। ভ্লগটা স্টার্ট করলাম পার্লার দিয়ে, কারণ পার্লারে আমাকে এই প্রিন্সেস ট্রিটমেন্টটা দিচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম। তো এই পার্লারের ট্রিটমেন্ট শেষে আমি যাচ্ছি ইস্তাম্বুল। এখন আছি আমি ইস্তাম্বুলের আকাশে। আকাশ থেকে নিচে দেখতে খুব ভালোই লাগছে আর দৃশ্যটা খুব সুন্দর, তাই না? আমি এখন যাব হচ্ছে কাপাডোকিয়া। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আমি আমার ফ্যামিলি সহ রওনা করেছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি করেছি আমি কাপাডোকিয়াতে। দেখতে দেখতে চলে আসলাম কাপাডোকিয়াতে। অনেক লম্বা একটা জার্নি ছিল, প্রথমে ঢাকা থেকে ইস্তাম্বুল, ইস্তাম্বুল থেকে কাপাডোকিয়া, বাট অনেক এনজয় করেছি। টার্কিশ এয়ারলাইন্সের জার্নি খুবই ভালো ছিল। আর ইস্তাম্বুলের যে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের কথা তো আসলে কি আর বলবো, অনেক বেশি এনজয় করেছি। পুরো টাইমটা কীভাবে কেটে গিয়েছে বুঝতে পারিনি। আর এখন নেমেই এই ল্যান্ডস্কেপ ভিউ দেখে জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। এখন আছি পিজন ভ্যালিতে। পিজন ভ্যালিতে দাঁড়িয়ে আছি। পিছনে যে ভ্যালি দেখতে পাচ্ছেন, এখানে দশ লাখেরও বেশি পিজন ছিল এবং এগুলো তথ্য আদান প্রদানের জন্য ব্যবহার করা হতো। চমৎকার তাদের থাকার জায়গা।
Give me one glass. Yeah, one glass. One glass how much? Twenty lira. Okay. Let's go. পড়বে মা, আমার কাছে তো আমি নিয়ে যাই। যাও, নামো, আস্তে আস্তে নামো।